Welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বাড়িতে পটল এনেছে, তার জন্য আমি বললাম আজকে তাহলে পটল যখন এনেছে আমাদের বাড়িতে পটলের দোরমা হোক, তার জন্য এই পটলগুলোকে ফার্স্টে নিয়ে নিয়েছি। এবার এদিকে এক একটা করে নিয়ে একটু গাগুলোকে ছিলে নেব। দেখুন বন্ধুরা কিরম করে ছিলে নিচ্ছি। প্রথমে এইভাবে গাগুলোকে ছিলে নিচ্ছি, যাতে গায়ের উপরে এটা পাতলা করে ছিলে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের ছিলা কমপ্লিট হয়ে গেছে পটলটা। এবার মুখটা করে মুখগুলোকে কেটে কেটে রাখবো এই থালাটার উপর। এভাবে সেম প্রসেসেই সব কটা পটল কেটে নিচ্ছি। এভাবে ফার্স্টে বন্ধুরা এইভাবে পটলের খোসাগুলোকে এরকম ছিলে নিতে হচ্ছে। তারপর একটা চামচের সাহায্যে এর বীজগুলোকে আমি বার করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একটা চামচের সাহায্যে ভিতরের বীজগুলোকে পুরো এরকম করে ঘুরিয়ে বার করে নিচ্ছি। দেখুন মা এদিকে ছিলে দিচ্ছে আর আমি এদিকে পটলের বীজগুলোকে সুন্দর করে বার করে নিচ্ছি। এই দেখুন ভিতরগুলো এরকম সুন্দর ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সেম প্রসেসে আর একটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মোট এই তিনটে করেছি, এবার বাকিগুলো সব একসাথে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের পটলগুলো সব কাটা হয়ে গেছে। এবার এর পুর করার জন্য এখানে চিকেন আছে, চিকেনটাকে কুচি কুচি করে কেটে নেব। এই চিকেনটা নেওয়া হয়েছে, এবার কুচি কুচি করে আমরা কেটে নেব বটির সাহায্যে। এই দেখুন একদম ছোট্ট ছোট্ট কিমা সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। রোজই তো চিংড়ি দিয়ে খাই, এই জন্য আজকে মনে হলো একটু পোলট্রি মাংস দিয়ে করি। দেখুন এরকম কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এই পুরো চিকেনটা কেটে নিই সেম একই প্রসেসে কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। এবার এটাতে তেল দিয়ে আমাদের কেটে রাখা পটলগুলোকে এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হলে এবার পটলগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা একটা একটা করে পটলগুলো এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে। ভালো করে এবার ভেজে নেওয়া হবে।
ভালো করে এক পিঠ এক পিঠ করে যেমন করে ভাজা, হালকা হালকা করে ভেজে নিই। এটা ভাজা হোক। পটলটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এটাকে আমরা এবার একটা থালায় তুলে রাখবো। দেখুন বন্ধুরা, আমাদের ভাজা পটলগুলো তুলে রেখেছি। আর সেই একই তেলেতে, তেলটা গরম আছে, এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব পুর করার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। তা ভাজা হোক। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এটাতে আমাদের কুচি করে রাখা যে চিকেনটা আছে সেটা দিয়ে দিতে হবে এটাতে। ভালো করে পেঁয়াজের সঙ্গে এরকমভাবে ভেজে ভেজে নিতে হবে। দেখুন এভাবে ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজা ভাজা হয়ে লাল লাল ভাব আসুক। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। একটু ভালো করে ভাজা ভাজা হোক। দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে চিকেনটা। এটাতে আমরা এবার মশলা অ্যাড করবো, আদা রসুন টমেটো। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে দিলাম, টমেটো আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি আর হলুদ, আর এদিকে জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে কষিয়ে নিই, তেল ছাড়া ছাড়া হয়ে যাক। দেখুন বন্ধুরা, আমাদের পুরটা হয়ে গেছে, সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার এটাকে পটলের ভিতরে পুর দিয়ে দেব। বন্ধুরা, আমরা এবার পুর দিয়ে নেবো পটলগুলোতে। পুরটা ঠান্ডা হয়ে এসছে, এবার পুর দিয়ে নেব। তার জন্য দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এই পটলের ভিতর পুরগুলোকে দিয়ে নিচ্ছি। দেখুন একটু একটু করে পুরগুলোকে পুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুখ থেকে অনেকটা নিচে অবধি রাখতে হবে, এক গিট অবধি, যাতে এটা যেন বেরিয়ে যায়। সেম প্রসেসে আর একটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে সেম করে সবগুলো করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের সব পটলে পুরগুলো পোড়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়া চাপিয়েছি এটা গ্রেভি করার জন্য। কড়াটা গরম হলে এটাতে তেল দেব। দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এটাতে আমরা এবার সর্ষের তেল দেব। দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা গরম হলে এটাতে আমরা তেজপাতার শুকনো লঙ্কা দেব, দিয়ে পেঁয়াজটা ভাজবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা ফোড়নটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাতে এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিই। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে, এটাতে আমাদের মশলা বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটা মশলাটা ভালো করে দিয়ে এবার নাড়বো। এটাতে লঙ্কা, হলুদ, জিরে, নুন অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হুম এটা কষানো হোক বন্ধুরা, তেল ছাড়া ছাড়া হোক একটু। তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, তেল ছাড়া ছাড়া হয়ে গেছিলো বন্ধুরা। আমরা একটু জল দিলাম এটাতে। জল দিয়ে ভালো করে একটু এটা একটু জুস জুস মতো হোক, ফুটুক এটা। দেখুন বন্ধুরা, হালকা হালকা একটু গ্রেভি গ্রেভি হচ্ছে। দেখুন বন্ধুরা, এটাতে আমাদের এবার পুর ভরা পটলগুলো এক এক করে দিয়ে দেব। সবগুলো একত্রে দিয়ে দেওয়া হলো কড়াইয়ের ভিতর। হালকা হালকা করে একটু নেড়ে নেব, খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব।
তার আগে একটু চাপা দিয়ে দেখবো, তেল ছেঁড়া ছেঁড়া হলে এটা হবে। ভালো করে ফুটছে, আরও আর একটু ফুটুক, তারপরে এটা আমার তারপরে রান্নাটা কমপ্লিট হবে। এখন আমাদের chicken diye potoler dorma রান্না তৈরি হয়ে গেছে। রান্নাটি কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে সেটাও জানাবেন। আর আমার পার্লার সম্পর্কিত যদি কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে এসে জানান। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান বা সমস্ত কিছু নোটিফিকেশান সব সব থেকে আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর আমার ভিডিওটি মনোযোগ সহকারে এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। Thank you.